This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম মেদিনীপুরের ঘাটালে এবছর সর্বজনীন দুর্গোৎসবে নজির স্থাপন করেছে গোবিন্দপুর গ্রামবাসীরা। ঘাটাল থানার 17 নম্বর ওয়ার্ডে 24 লক্ষ টাকার বাজেটে তৈরি করা হয়েছে 72 ফুট উঁচু দুর্গা প্রতিমা। মণ্ডপে রয়েছে বিশেষ সাজসজ্জা এবং লেজার শো, যা দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করছে। মণ্ডপের সম্পূর্ণ সাজসজ্জা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ প্রতিমা দেখতে ভিড় জমাতে শুরু করেছেন। ভিড় সামলাতে পুজো কমিটি ও প্রশাসন সকল ব্যবস্থা পর্যবেক্ষণ করছে। স্থানীয়রা জানিয়েছেন, কলকাতার বিখ্যাত কোনো সর্বজনীন পুজোতে 72 ফুট উঁচু দুর্গা প্রতিমা থাকলেও অতিরিক্ত ভিড়ের কারণে দেখা সম্ভব হয়নি। সেই অভিজ্ঞতাকে মাথায় রেখে এবার নিজের এলাকাতেই বিশাল প্রতিমা তৈরি করা হয়েছে।
সবার প্রথম ধন্যবাদ জ্ঞাপন করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তার অনুদান স্বরূপ আমরা যে 1,10,000 টাকা পেয়েছি। আপনারা সকলেই জানেন ঘাটাল হচ্ছে বন্যাপ্রিয় এলাকা, বন্যা মানে গামলার তলদেশ। 5 থেকে 6 বার বন্যা হয়েছে, তাও আমরা এই টাকাটা পেয়ে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করবো এবং ধন্যবাদ জ্ঞাপন করবো এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর, যার প্রচেষ্টা এবং উদ্যোগে আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে। আমরা এবছর 72 ফুট দুর্গা মণ্ডপ রেখেছি, দুর্গা প্রতিমাটা আয়োজন করেছি, বাংলার সবচেয়ে বড় দুর্গা মণ্ডপ। একটাই কারণ, আপনারা জানেন 2015 সালে কলকাতা দেশপ্রিয় পার্কে যে দুর্গা মণ্ডপটি হয়েছিল, মানুষের চাপে মানুষ এত পরিমাণে মানুষের ঢল নেমেছিল ওখানে যে মণ্ডপটা সেখানে বন্ধ করে দিয়েছিল। তাই আমরা সেই দিন থেকে আশা আশঙ্কা রেখেছিলাম যে আমাদের এই ঘাটাল শহরে 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামে আমাদের এই মণ্ডপ তৈরি করব এবং এই মফস্বল এলাকার মানুষ যাতে এই মণ্ডপটি আনন্দ উপভোগ করতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে এই মণ্ডপটি তৈরি করার পর বাংলার সমস্ত দূরদর্শন চ্যানেল এবং বাংলার সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে এই মণ্ডপের যে মণ্ডপ এমনভাবে প্রচারিত হয়েছে, বাংলা জুড়ে এর নাম হয়ে গেছে।